আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই হলো আমাদের সেই স্বপ্নের শোরুম। তো আপনাদের মনে অনেকেরই কোশ্চেন ছিল যে আমরা এত ড্রেস নিয়ে কি করি, তো এই হচ্ছে আমাদের সব ড্রেসের কালেকশন আজকে দেখাই দিলাম সবাইকে।
আজকে দেখাই দিলাম একদম
আর অনেকেই হচ্ছে আমাদের মতো এরকম বিজনেস করতে চান, বিজনেস স্টার্ট করতে চান, কিন্তু কিভাবে শুরু করবেন বা কিভাবে ভালো মানের ড্রেসগুলো কোথা থেকে নেবেন এটা নিয়ে চিন্তিত।
ভালো মানের কাপড় কোথায় পাবেন,
তো আমরা হচ্ছে আপনাদের এই জিনিসটা আজকে বলে দিব যে আমরা কোথা থেকে ড্রেসগুলো নেই। তো তার আগে হচ্ছে আমাদের ড্রেসগুলো দেখেন, এখানে অনেক ড্রেস আছে। তারপরে
খালি হয়ে গেছে একদম দোকান। আজকের ড্রেস আনা
এখানে কিন্তু ইয়ে আছে, এই কি বলে এগুলার চাদর, বিছানার চাদর, সবই আপনারা পেয়ে যাবেন। তো আমরা কোথা থেকে নেই এটা আপনাদের কাছে দেখাবো। সো চলেন আমরা যাই। এই হচ্ছে তাদের ফ্যাক্টরি, যেখান থেকে আমরা সবসময় মাল নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন? বসেন।
আমরা হচ্ছে যে ড্রেসগুলো নিছিলাম সবগুলো তো সেল হয়ে গেছে, সবগুলো শেষ। আজকে আসছে।
আজকে হিউজ পরিমাণে নিব, তাড়াতাড়ি দেখান, সময় নাই হাতে খুব।
নতুন তো অনেক আইটেম আসছে এদিকে।
আচ্ছা আমরা দেখি তাহলে এখানে কি কি কালেকশন আসছে নতুন।
ভাইয়া কই এই ড্রেসটা আমাকে 50 পিস দিন তো, এটা
ঠিক আছে,
এটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার হয়?
কালার আছে এটার মধ্যে 50-60টার মতো কালার আছে।
আচ্ছা আমাকে 50টা দিন,
এই কালারটাও তো সুন্দর, দেখো তো,
নেওয়া যায়। এটা থেকে 20টা দিন।
ঠিক আছে, এগুলো ভালো চলে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ তাহলে এটা থেকে 10টা নাও।
এগুলো তো সুন্দর। এটা থেকে হচ্ছে গিয়ে 10টা না, আরেকটু বাড়ায় নাও, 20টা নাও, 20 পিস।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এটা তো দেখতেই অনেক সুন্দর লাগতেছে, বের করে দেন তো।
এই আইটেমগুলো নতুন আসছে।
এখানে কিন্তু তাদের এই উপরের যে মেইন শোরুম, এটাতে অনেক কালেকশন আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেটা খুশি সেটাই নিতে পারবেন।
এই ড্রেসটা অনেক সুন্দর,
এটা থেকে হচ্ছে গিয়ে 20-30 পিস নিয়ে নাও।
এটা একটু বাড়ায় নাও।
আচ্ছা তাহলে এটা
কালার আছে এটার
কয়টা কালার আছে এটাতে?
40 পিস দিন।
এরকমই 20-30টার মতো কালার।
সবগুলা কালার থেকে মিলে তারপর হচ্ছে আপনি 30 থেকে 40 পিস এরকম, ঠিক আছে?
ঠিক আছে,
তো এটা হচ্ছে তাদের উপরের শোরুম। এখন তাদের নিচের শোরুমে কিন্তু অনেক কালেকশন আছে। তাদের নিচের শোরুম কয়টা ভাই? 3-4টা শোরুম। তো ওইগুলাতে আমরা এখন যাবো, ওইগুলাতে আরো কালেকশন আপনাদেরকে দেখাবো। গ্রাউন্ড ফ্লোরের যেই শোরুমটা, এখানে একটা আছে, এখানেও অনেক কালেকশন আছে। তারপরে আচ্ছা আমরা ওইটাতে যাই। এখান থেকে ড্রেসগুলা, এই ড্রেসগুলো আপনারা হাত দিলেই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কত ভালো। তার থেকেও বড় একটা সুবিধা কি ভাইয়া,
আর কি কি আইটেম লাগবে আপনার?
সবগুলা থেকে লাগবে।
যেগুলা সেল না করতে পারবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে যেগুলা সেল হবে না। মনে করেন আমি 10টা ড্রেস নিলাম, 10টা ড্রেস নিলাম, 5টা সেল হইলো, 5টা সেল হইলো না, এখন কি করবো বলেন?
অনেকে ভয় পায় ড্রেস নিয়ে সেল করতে পারবে না, বিজনেস।
যারা সেল করতে না পারবে তারা পরবর্তী সময়ে ড্রেসগুলো আবার চেঞ্জ করতে পারবে, কারণ একজন কাস্টমার তো সবগুলা প্রোডাক্ট সেল করতে পারে না। দেখা গেছে 20 পিস প্রোডাক্ট নিছে, 15টা সেল হয়েছে, বাকি যে 5টা আছে ওই 5টা যেই কাস্টমার নিবে ওই কাস্টমার অলরেডি ওইগুলা দেখে রাইখে চলে গেছে, তো এই 5টা তো সেল হবে না, ওইটা চেঞ্জ করে আবার যে কোনো নতুন প্রোডাক্ট নিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে চেঞ্জ করে সেল করতে পারবে।
আবার অন্য আমি নতুন চাইলে নিতে পারবো। আচ্ছা এখানেও কিন্তু তাদের আরো অনেকগুলাই দোকান আছে, আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে তাদের আরেকটা শোরুম, মানে
এই প্রোডাক্টগুলো আপডেট আসছে, এগুলো কিছু মাল নিয়ে দেখতে পারেন।
এগুলো আপডেট।
এগুলা মাত্র বাস হইলো, মাত্র পেটি করছে।
আচ্ছা, আমি নতুন কালেকশন অনেক কিছুই নিব, তো আপনাদেরকে আগে দেখাই নিই যে তাদের দোকানে কি কি ফেসিলিটিস আছে আর কি কি কালেকশন আপনারা পাবেন। দেখেন মানে এত পরিমাণ কালেকশন, মানে আপনাদের একটা পছন্দ না হলে আরেকটা হবেই, বুঝতে পারছেন?
বাটিক থেকে শুরু করে সব গর্জিয়াস।
এই যে এখানে এখানে আরো অনেক কালেকশন আছে, নিতে পারবেন।
এগুলা বর্তমানে অনলাইন হিট কালেকশন।
আরেকটা কথা হলো, আপনারা, আমরা তো আইসা নেই সব সময়, আবার মাঝে মাঝে মধ্যে অনলাইনেও নেই।
অনলাইনে নিতে পারবেন, ভিডিও কল
আপনারা যদি মনে করেন যে আপনারা ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনারা পছন্দ করে চুজ করে দেন হচ্ছে হোম ডেলিভারি নেবেন, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে, ওইটাও কিন্তু করতে পারবেন, তাই না?
যে আমাদের পার্সেল করা হচ্ছে বাইরের সাইড, এগুলো সব হচ্ছে আপনার অনলাইনে যাবে।
এটার জন্য হচ্ছে আপনারা ওপি বাটিকঘর ফেসবুক পেজে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা হচ্ছে গিয়ে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওইখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন।
বা হোয়াটসঅ্যাপ নাম্বার।
ফেসবুক পেজটা তাদের ক্যাপশনে মেনশন দিয়ে রাখবো আমি। যাই হোক, আজকে আসলাম, মানে এখান থেকে আমি অনেক কালেকশন নিয়ে যাব, তো যারা নিতে চান চলে আসবেন। এটা হচ্ছে লোকেশন কোথায় ভাইয়া?
এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বাঙ্কি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, ওপি বাটিক ঘর।
তো আপনারা সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।